ওকে, শুরু করতেছি। আজকে আমরা হচ্ছে যে একটি বর্ষ, অধিবর্ষ অর্থাৎ Leap Year কিনা সেটা জানার জন্য আমরা একটা C প্রোগ্রাম তৈরি করা শিখব। ঠিক আছে, এটার জন্য আমরা কোড ব্লকস ওপেন করব। কোড ব্লকস ওপেন করার পরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে নিউতে যাইতে হবে। নিউতে যে এমটি ফাইলে গিয়ে একটা মানে সিলেক্ট ফাইল সিলেক্ট করতে হবে এবং এটা সেভ করতে হবে। সেভ করার জন্য যেটা করতে হবে, সেভ ফাইল অ্যাজ, এখানে গিয়ে আমরা একটা নামে সেভ করি। সাপোজ ধরলাম যে লিপ, এল ই এ পি, লিপ। দেখো আমার এখানে বহু কয়টা সেভ করা আছে Leap Year নামে, ওই জন্য শুধুমাত্র আমি লিপ দিয়ে সেভ করতেছি, লিপ। ওকে, এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমরা জানো যে হেডার ফাইল সিলেক্ট করতে হবে। ঠিক আছে, তাহলে হেডার ফাইল সিলেক্ট করার জন্য আমাদের কি করতে হবে? হেডার ফাইল সিলেক্ট করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে include stdio dot h. Okay, I sorry I L E include দিচ্ছি, সেটা হচ্ছে যে হ্যাশ চিহ্নটা দিতে হয় include in include S T D I O stdio dot h, include stdio dot h. Okay, তারপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে integer main, integer m a I integer main, ঠিক আছে। তারপরে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, হচ্ছে ভেতরে ভ্যালুগুলো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে, ঠিক আছে। এরপরে আমাদের একটা ইনপুট দিতে হবে। ইনপুটটা কি দিব? ইন্টিজার সরি আমাকে বলতে পারো যে এখানে আমরা ইন্টিজার কেন দিলাম, ফ্লট কেন দিলাম না? ফ্লট না দেওয়ার কারণ হচ্ছে বছর যেটা বলতেছি ইয়ার, সেটা হচ্ছে সবসময় পূর্ণ সংখ্যা হবে, ভগ্নাংশ হওয়ার কোনো সুযোগ নাই, সেই জন্য আমরা হচ্ছে ইন্টিজার দিয়ে দিলাম। তাহলে পূর্ণ সংখ্যা ইন্টিজার ইয়ার। এখন কি এখন করবে হচ্ছে printf, P R I N printf bracket enter any year, E T E R enter enter an year, bracket close। তারপরে আমরা যে বছরটা দিব সেটা Leap Year কিনা সেটা একটা দেখাবে। তাহলে এর স্ক্যান এফটা কি হবে? S C N scan F হবে হচ্ছে, বলতো কি হবে স্ক্যান এফ? স্ক্যান এফ হবে হচ্ছে percent d, sorry percent d comma year and year, percent d comma year। কথা বলি সেটা হচ্ছে একটা বছর Leap Year কিনা সেটা জানার জন্য মানে মানে তার আগে আমাদের জানতে হবে যে Leap Year কেন হয়। তোমরা কি কিছু সেটা জানো যে Leap Yearটা কেন হয়? আচ্ছা, আমরা জানি যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে, ঠিক আছে? তো বলা হয় যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরলে তিনশো পঁয়ষট্টি দিন পর হচ্ছে এক বছর হয়, মানে তিনশো পঁয়ষট্টি দিন পর সূর্য পৃথিবী যেখান থেকে ঘোরা শুরু করছে সেইখানে, মানে উপবৃত্তাকার পথ দিয়ে ঘুরে সেই জায়গায় এসে পৌঁছে। কিন্তু এক্স্যাক্ট টাইম যেটা হচ্ছে সেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা। আরও এক্স্যাক্টলি বললে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ বা সাতচল্লিশ সেকেন্ডের মতো সময়, ঠিক আছে? তাইলে আমরা কি ক্যালকুলেট করতেছি? প্রত্যেক বছর আমরা পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট করে সময় কম ক্যালকুলেট করতেছি। এই জিনিসটা ওভারকাম করার জন্য প্রত্যেক চার বছর পর একদিন অর্থাৎ চব্বিশ ঘন্টা এক্সট্রা কাউন্ট করা হয়। সেটা ফেব্রুয়ারি মাসে আঠাশ দিনের জায়গায় উনত্রিশ দিন গণনা করা হয়, ঠিক আছে? এই হচ্ছে ঘটনা। এখন তাইলে একটা বছর সাপোজ ধরো দুই হাজার দুই হাজার সাল একটা Leap Year হবে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো? তোমাদের কোনো ধারণা আছে? ওকে, ঘটনা হচ্ছে যে একটা বছর Leap Year কিনা সেটা জানার জন্য আমাদের প্রথমে সংখ্যাকে চারশো দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? চারশো দ্বারা ভাগ করে যদি ভাগশেষ শূন্য আসে তাহলে সেটা Leap Year। আবার একশো দ্বারা ভাগ করে যদি শূন্য আসে তাইলেও সেটা Leap Year। আবার চার দ্বারা ভাগ করে যদি শূন্য আসে তাইলেও সেটা Leap Year। আচ্ছা, আমি বিষয়টা লিখি তাহলে তোমাকে আরো বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে এখানে আমরা প্রথমবারের মতো কন্ডিশন ইউজ করতে যাব, ঠিক আছে? কন্ডিশন ইউজ করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে if condition আমরা ইউজ করবো প্রথমবারের মতো। If I if if এ আর ভাগ four is equal to is equal to zero. এখানে কন্ডিশনের ক্ষেত্রে আমরা সমান দেওয়ার ক্ষেত্রে ডাবল মানে ডাবল সমান দিতে হয়, অর্থাৎ এ আর বাই ফোর সমান। দেখো একটা সমান দিলে হয়, এখানে সমান চিহ্নটা দুইটা দিতে হবে পরপর। এটা হচ্ছে কন্ডিশনের শর্ত। আমরা যখন দুইটা সংখ্যা যোগ করার C প্রোগ্রাম পড়ছিলাম তখন A plus B is equal to sum পড়ছিলাম, ঠিক আছে, ওখানে একটা সমান দিলেই হয়েছিল। কিন্তু যখন আমরা কন্ডিশন পড়ব তখন ফুলফিল করার জন্য আমাদের একটা সমান দিলে হবে না, আমাদের দুইটা সমান দিতে হবে। তাহলে A R by four is equal is equal zero, ঠিক আছে, এই জিনিসটা দিতে হবে। আচ্ছা, শর্ত তো ফিল আপ হয়নি, আর শর্ত আছে। তারপর হচ্ছে এক এন এন কি হবে বলতো, এ আর ভাগ একশো is equal is equal C N Y E R চারশো equal is equal zero equal is equal zero. যদি এইরকমটা হয় তাহলে হচ্ছে অর্থাৎ আমরা শর্ত দিলাম যে একটা সংখ্যাকে চার দ্বারা ভাগ করলে যদি শূন্য হয়, একশো দ্বারা ভাগ করলে যদি শূন্য হয় এবং চারশো দ্বারা ভাগ করলে যদি শূন্য হয়, এই কন্ডিশনটা আমরা দিলাম, তাইলে উত্তর হবে printf it is leap year. ঠিক আছে, এটা একটা শর্ত। আর একটা শর্ত কি, মানে দুইটা শর্ত, ইলস if ব্যবহার করবো আমরা এই শর্তের জন্য। ইলস if ইয়ার ভাগ ফোর জিরো। যে ইফ দিয়ে দুইটা শর্ত ছিল আমাদের, যে এ আর কে চারশো দ্বারা ভাগ করলে যদি শূন্য হয়, একশো দ্বারা ভাগ করলে যদি শূন্য হয় এবং চারশো দ্বারা ভাগ করলে যদি শূন্য হয়, তাহলে সেটা Leap Year. ইলস if অথবা এ আর কে চারশো দ্বারা ভাগ করলে যদি শূন্য হয় এবং একশো দ্বারা ভাগ করলে যদি শূন্য না হয়, এই চিহ্নের মানে হচ্ছে শূন্য নয়। ঠিক আছে, এই চিহ্নের মানে হচ্ছে লজিকে এই চিহ্নের মানে হচ্ছে শূন্য নয়। ঠিক আছে, তাহলে সেটা হবে হচ্ছে it is leap year. আর একটা শর্ত হচ্ছে ইলস নতুন printf printf it is not leap year, not তখন return yes.
তাহলে এক বছর Leap Year কিনা সেটা যোগ করার জন্য প্রোগ্রাম আমরা শিখে ফেললাম। আরেকটা জিনিস খেয়াল করো, যখন আমরা যেই লাইনে শর্ত দিচ্ছি ইফ দিয়ে, এই লাইনের শেষে কিন্তু কোনো এই যে এই চিহ্ন ইউজ করা নাই, এই চিহ্ন কিন্তু শর্তে ইউজ করা যাবে না, এটা কোনো মতেই ভুল করা যাবে না। শর্তে এই চিহ্ন যদি ইউজ করো তাহলে কিন্তু প্রোগ্রাম হবে না, ঠিক আছে? তাইলে হচ্ছে যে একটা বর্ষ অধিবর্ষ কিনা সেটা যোগ করার জন্য আমরা প্রোগ্রামটা লিখে ফেললাম। এখন আমরা এটা কম্পাইল করব। দেখো কোনো ভুল আসে নাই, দেখো কোনো ভুল নাই, ঠিক আছে? এখন আমরা যদি এটাকে রান করাই, এন্টার ইয়ার, দেখছো এই এন্টার ইয়ার। এখন আমরা এখানে ইনপুট দিব, কি ইনপুট দিব? এই সূত্র মোতাবেক যে পার্সেন্ট ডেসিম্যাল এবং ইয়ার, তার মানে একটা ডেসিমেল সংখ্যা দিব। তাহলে আমরা মনে করি দুই হাজার চব্বিশ, গত বছরটা দুই হাজার চব্বিশ, it is Leap Year, ঠিক আছে? বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা, তাহলে কি হচ্ছে লিপ ইয়ারের বিষয়। আর একটা কথা তাহলে সেটা আমি আরেকবার বলি, সেটা হচ্ছে যে একটি সাল Leap Year কিনা সেটা বের করার জন্য প্রথমে আমাদের হেডার ফাইল আমি দিয়ে ফেললাম। হেডার ফাইল দেওয়ার পরে একটা হচ্ছে সরি ইন্টিজার মেইন দিতে হবে, সেটা তোমরা জানোই, প্রত্যেকটা ইয়েতেই দেওয়া লাগে। তারপরে হচ্ছে ইন্টিজার ইয়ার, অর্থাৎ আমরা একটা ইনপুট দিব, যে ইনপুটটা দেখে কম্পিউটার বলবে যে এটা Leap Year কিনা, ঠিক আছে? সেই ইনপুটটা কি হবে? সেই ইনপুটটা এই যে এটা এন্টার এনি ইয়ার, অর্থাৎ কোনো বছর আমরা এখানে ইনপুট দিব, যেমন ওই কালো বক্সের উপরে দুই হাজার চব্বিশ আমি দিয়েছিলাম, ঠিক আছে? এবং এটা কোন ইয়া ব্যবহার করে দিব আমি, কোন ফর্মুলা ব্যবহার করে, এই যে এটা সেটা হবে ডেসিম্যাল সংখ্যা, যেটা ইনপুট আমি দিব সেটা হবে ডেসিম্যাল সংখ্যা, ঠিক আছে? এবং কম্পিউটার কোন সূত্র মোতাবেক বা কোন কন্ডিশন মোতাবেক এটা Leap Year-এর মধ্যে ফেলবে, কন্ডিশনটা হচ্ছে এটা, যেটা আমি বলছিলাম যেটা একটা কন্ডিশনাল প্রোগ্রাম, সেখানে হচ্ছে if year divided by four is equal to zero, এবং আমি বলছিলাম যে কন্ডিশনের ক্ষেত্রে সমানটা ডাবল দিতে হয়, একটা সমান দিলে হয় না। যেমন দুটো সংখ্যা যোগ করার ক্ষেত্রে আমি লিখছিলাম a plus b is equal to c বা a plus b is equal to sum, এখানে সেরকমটা দিলে হবে না। এখানে দিতে হবে যে এ প্লাস বি সরি মানে এখানে দিতে হবে যে year by four is equal is equal zero, অর্থাৎ ইয়ারকে চার দ্বারা ভাগ করলে যদি শূন্য হয়, ইয়ারকে একশো দ্বারা ভাগ করলে যদি শূন্য হয়, এবং ইয়ারকে চারশো দ্বারা ভাগ করলে যদি শূন্য হয়, তাহলে সেটা হচ্ছে দেখো print it is leap year, ঠিক আছে? It is leap year, clear? আর এখানে হচ্ছে কোনো এই যে এই চিহ্নটা এখানে কন্ডিশনে কোনো কন্ডিশনে এটা দেওয়া যাবে না, ঠিক আছে? আর অন্যথায় কি বলছে, ইলস if, অন্যথায় হচ্ছে year by four is equal zero এবং ইয়ার বাই একশো ইজ, দেখো এই চিহ্নর মানে হচ্ছে not equal zero, এটা মানে হচ্ছে ইকুয়াল ইকুয়াল জিরো, আর এটা হচ্ছে not equal zero. তার মানে এ আর কে চার দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় এবং এ আর কে একশো দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ শূন্য না হয় তাহলে it is leap year, clear? আর অন্যথায় it is not leap year. তার মানে লিপ ইয়ারের শর্ত হচ্ছে ইফ এবং ইলস if, এই দুইটা দ্বারা হচ্ছে লিপ ইয়ারের সূত্র ফিল আপ করতেছে, আর ইলস দ্বারা অন্যথায় it is not leap year, এটা Leap Year হবে না। তারপর রিটার্ন জিরো। আমরা তারপরে যে কম্পাইল করব, কম্পাইল করার পরে হচ্ছে যে দেখো এখন আমরা রান করব, রান করলে যেটা আসবে সেটা হচ্ছে যে ইন্টার এনি ইয়ার, অর্থাৎ এই যে এই, এই জিনিসটাই আসবে, ঠিক আছে, ইন্টার এনি ইয়ার। তারপরে আমরা একটা ইনপুট দিব, কি ইনপুট দিব তোমরা বলো? মনে করো যে দুই হাজার সাল Leap Year কিনা, sorry it is clear, okay.